প্রদীপ বলে বোঝা যায় না।
হ্যাঁ বোঝাই যায় না।
রিম্পা এদিকে আয়।
শ্রী গুরু নিতাই গৌর
তোর ক্যামেরা বোঝাই যায় না, অন্ধকার হয়ে।
সবে নতুন ফোন নিয়েছি।
নতুন ফোন এরাম।
দেখি দেখি ভাই একটু। রাধে রাধা গোবিন্দ, হ্যাঁ রাধে রাধা গোবিন্দ জয়, রাধে রাধা গোবিন্দ জয়।
ওই তো ও আনতে। ওই চলে আয় রিম্পা, চলে আয়, এদিকে এসো।
এই কি
ওই পড়ে যাবি রে, নাচছিস কেন?
দাঁড়া, ওই এদিকে আয় রিম্পা, এদিকে এসো, আয়। ওই
এই চেষ্টা করতে গেল, তারপর বলবো মোদিকে খালি মন্ত্রগুলো বলো না।
হেভি হচ্ছে, হেভি হচ্ছে।
ওইদিকে বেরিয়ে যাবে।
রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
বৃন্দাবন সকলে গেছো, কিন্তু সবাই এসেছে বৃন্দাবনে। কেন?
ওই এদিকে আয়।
যেখানে হয় হরিনাম সংকীর্তন সেটাই তো বৃন্দাবন।
তাহলে আমরা বৃন্দাবনে এসছি।
যেখানে হয় বৈষ্ণবের আগমন সেটাই বৃন্দাবন। যেখানে হয় ভক্ত আর ভগবানের মিলন সেটাই হয় বৃন্দাবন। তাহলে সেই বৃন্দাবনে গেলে কি করতে হয়? রাধে রাধে বলতে হয়। রাধে রাধে না বললে ওই বৃন্দাবনের গেটটাই আপনাকে খুললে দেবে না যেতে। তাহলে সবাই মিলে রাধে রাধে বলো। রাধে রাধে,
রাধে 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 রাধে।
আবার বলো, রাধে রাধে, বলো, রাধে রাধে, দুটি বাহু তুলে বলো, রাধে রাধে, হৃদয় দিয়ে বলো, রাধে রাধে, মন ভরে বলো, রাধে রাধে, রাধে রাধে। তাহলে আমরা এখন বৃন্দাবনে যাব, ঠিক আছে? কেমন করে বৃন্দাবনে যাব?
টানে হ্যাঁ করে বেরিয়ে যাবে, হ্যাঁ করে বেরিয়ে যাবে টানে।
ভাব আর ভক্তিতে যাওয়া যায় বৃন্দাবনে। আমি যতই বলি না কেন দূরে, তবু আমাদের কাছে। তাহলে সেই বৃন্দাবন আমরা যাব। বৃন্দাবনে চলো মন, শ্রী গোবিন্দ করতে দর্শন।
বৃন্দাবনে চলো মন, শ্রী গোবিন্দ করতে
দর্শন। বৃন্দাবনে চলো মন, শ্রী গোবিন্দ করতে দর্শন। বৃন্দাবনে চলো মন, শ্রী গোবিন্দ করতে দর্শন। বলি দুই জনেতে করছে লীলা, দুই জনেতে, বলি দুই
বাহ, অপূর্ব লাগছে। এই এবার দেখ, এবার দেখ, এবার দেখ, সামনে দেখ।
এবার হেভি লাগছে।
জনেতে করছে লীলা, দুই জনেতে, বলি দুই জনেতে করছে লীলা, দেখতে পাবি সর্বক্ষণ।
ওই তো 100টা 500 করে বেরিয়ে যাবে।
বৃন্দাবনে চলো মন, শ্রী গোবিন্দ করতে দর্শন। বলি দুই জনেতে করছে লীলা, দুই জনেতে, বলি দুই জনেতে করেছে লীলা, দেখতে পাবি সর্বক্ষণ। বৃন্দাবনে চলো মন, শ্রী গোবিন্দ করতে দর্শন। বৃন্দাবনে চলো মন, শ্রী গোবিন্দ করতে দর্শন। মহাতীর্থ বৃন্দাবনে সর্বশাস্ত্রে কয়, যেখানেতে শ্রী গোবিন্দ হয়েছেন উদয়, হরে হয়েছেন উদয়। মহাতীর্থ বৃন্দাবন সর্বশাস্ত্রে কয়, যেখানেতে শ্রী গোবিন্দ হয়েছেন উদয়, হরে হয়েছেন উদয়। মহাতীর্থ বৃন্দাবন সর্বশাস্ত্রে কয়, যেখানেতে শ্রী গোবিন্দ হয়েছেন উদয়, হরে হয়েছেন উদয়। মহাতীর্থ বৃন্দাবন সর্বশাস্ত্রে কয়, যেখানেতে শ্রী গোবিন্দ হয়েছেন উদয়, হরে হয়েছেন উদয়। অঘ্রাণ মাসে রাসযাত্রায়, অঘ্রাণ মাসে, আবার অঘ্রাণ মাসে রাসযাত্রায়, অঘ্রাণ মাসে, আবার এই অঘ্রাণ মাসে রাসযাত্রায় গোপীদের হয় মহামিলন। বৃন্দাবনে চলো মন, শ্রী গোবিন্দ করতে দর্শন। বৃন্দাবনে চলো মন, শ্রী গোবিন্দ করতে দর্শন। আবার অঘ্রাণ মাসে, আবার অঘ্রাণ মাসে পাবি সর্বক্ষণ। আবার অঘ্রাণ মাসে রাস যাত্রায় হয় গোপীদের মহামিলন। বৃন্দাবনে চলো মন, শ্রী গোবিন্দ করতে দর্শন। বৃন্দাবনে চলো মন, শ্রী গোবিন্দ করতে দর্শন। বৃন্দাবনে চলো মন, শ্রী গোবিন্দ করতে দর্শন। বৃন্দাবনে গিয়ে করবি গোপী দর্শন, গোপীদের কৃপায় রে তোর জুড়াবে পরাণ, হায়রে জোড়াবে
পরাণ, বৃন্দাবনে গিয়ে করবি গোপী।